এখানে যে আমি আপনাদের দেখাই, ওই থেকে ঘুরে সম্পূর্ণ Beach, যে লিবিয়া থেকে ইতালি যাওয়ার সময় যে সাগর পাড়ি দিতে হয়, তাহলে এই সাগর। আসলে এই জায়গাটা না আসলে আপনারা এই অনুভবটা পাবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সাইপ্রাসে একটা জায়গায় আজকে ঘুরতে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক আসছে, গাড়ি পার্কিং করে আসছে। আর আমরা একটা গাড়ি নিয়ে আসছি, আমরা টোটাল 5 জন। তো ওরা সবাই সামনে যাইতেছে, আমি পিছিয়ে পিছিয়ে আছি। তো ভিডিওটা দেখতে থাকেন। এই বিচটা সুন্দর একটা Beach. আমরা পাহাড়ের ডালে আছি, আস্তে আস্তে সাগরের ভিতরে ঢুকবো। এই পিছিয়ে দেখতেছেন এগুলো সবই হইলে আমার পিছে, এগুলো সবই হইলে পাহাড়। পাহাড়ের উপর থেকে আমরা নিচে আসছি। আর এখানে যাওয়ার জন্য একটা কাঠের একটা ব্রিজের মতো তৈরি করেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর কি কোথান থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টসে জানাবেন। এখানে যে আমি আপনাদের দেখাই, ওই থেকে ঘুরে সম্পূর্ণ Beach, আমি আপনাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হলো সাইপ্রাসের একটা বড় একটা Beach, যে নীল সাগর। আর এই সাগরটা হলো ভূমধ্য সাগর, যে সাগরটিতে অনেক মানুষের প্রাণ কাড়িয়ে নিয়েছে। যে লিবিয়া থেকে ইতালি যাওয়ার সময় যে সাগর পাড়ি দিতে হয়, তাহলে এই সাগর। যে বালি দেখতে পাচ্ছেন, বালিগুলো প্রচণ্ড গরম। তো যদি ব্রিজটা আপনাদের একটু দেখাই, অনেক বড় ব্রিজ, আর ওই পাশে পাহাড় আছে। এখানে অনেক পর্যটকই আসছে। এ পা গেছে একবারে গরম হইয়া। তো আমরা এখন একটা বিচে এক জায়গায় বসবো। অসাধারণ সে একটা অনুভূতি, আসলে এখানে না আসলে আসলে এই অনুভূতিটা অনুভব করা যাবে না।
দেখেন কি ঢেউ। এই সাগরটা এমন একটা সময় আসে যে এত উতল থাকে যে যারা লিবিয়া থেকে ইতালি যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাগরের ওপারে হলো ইতালি, গ্রিস, তারপর তুর্কি পাশাপাশি। এই নদীর ওপারে গেলেই আপনারা অনেকেই যায় স্পিড বোট দিয়ে, মানে অবৈধভাবে গেম দিয়ে, আবার কেউ আবার ট্রলার অথবা নৌকো দিয়ে যায়। তো ভিডিওটা দেখতে থাকেন। এই বিচটায় তেমন আসলে লোক তেমন নাই, কারণ এখানে সাইপ্রাসের এই জায়গাটা হলো একবারে লাস্ট প্রান্তে, এখানে তেমন পর্যটক হয় না, যেহেতু আর রাস্তাঘাট তেমন একটা ভালো নাই সাইডে। এই পাহাড়ের দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের কাইডা ছোটো ছোটো রাস্তা আছে, চিপের রাস্তা, এই রাস্তা থেকে আসা লাগে। তো আমরা যারা আসছি তারা সবাই বিচে নামছে, তো আমি এখন বিচে নামতে আছি। আসলে এই জায়গাটা না আসলে আপনারা বুঝতে পারবেন যে ফিলিংসটা কত সুন্দর। দেখেন এই সেই ভূমধ্য সাগর, যে সাগরের ঢেউ খুবই ভয়ঙ্কর। এখন যেহেতু এই মাসে তেমন একটা ঢেউ নাই, এবং একটা মাস থাকে যে প্রচণ্ড ঢেউ, আর এই ঢেউ পাড়ায় লিবিয়া থেকে মানে ইতালি যায়, এই Cyprus থেকেও এখান থেকে যাওয়া যায় উপরে। তো আমি সাগরে আরো ভিতরে যাইতে আছি। এখান থেকে অনেক পর্যটক এখানে গোসল করতে আছে। এই যে পানির একবার নোনা পানি, আসলে পানি একবার পরিষ্কার। তো আমরা আরো ভিতরে যাইতেছি। দেখেন এই ঢেউগুলো, দেখেন ঢেউ। আস্তে আস্তে আরো ভিতরে যাইতেছি। এই বিচটার ভিতরে বালি বেশি, আর কিছু কিছু বিচ আছে যে আপনার অনেক পাথর থাকে নিচে। আসলে আল্লাহর কি নিয়ে রাখলা,
কি তুই ভিডিওতে একলা একলাই ছবি তো লাইনে সেলফি তোলার এদিকে সবাই এদিকে খারাপ।
লবণ পানি,
এদিকে এদিকে মিষ্টি পানি।
পানিটা আসলে।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
পানি খেন না, পানি খেন না, পানি খেলে।